বন্ধুরা, আজকে যে ডিজাইনগুলো দেখাবো মনে রাখার মতো ডিজাইন দেখাবো, তাই বলবো যে ভিডিওটি শুরু থেকে কিন্তু শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখবেন, কারণ ভিডিও করার সময় পাই না। তা এই ডিজাইনগুলো আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের দোকানে। দেখুন হিউজ পরিমাণে এখানে মাল রয়েছে। এই মালগুলো কিন্তু প্রতিদিন আপনাদের দেখানোর জন্য নতুন নতুন করে মাল রিলোড করে যায়, যা সারাদিনে বিক্রি হয়ে যায় তা কিন্তু আবার রিলোড করে যায়, যাতে করে আপনারা পরের দিন যারা যারা ভিডিও দেখে আসবেন তারা যাতে দেখে নিতে পারেন। আমাদের কাছে খুবই সেলিং, খুব টপ সেলিং একটি প্রোডাক্ট, সেটা কিন্তু এই প্রোডাক্টটা এটা মান্নাত কটনের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন হবে মান্নাত কটন, আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারটা প্রিন্ট হবে। অনলি 790 টাকা স্যালোয়ার প্রিন্টের থ্রি পিস পেয়ে যাচ্ছেন মান্নাত কটনের। তো যারা মান্নাত কটন থ্রি পিস নিতে আগ্রহী তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন কত সুন্দর এবং বড় সাইজের। এরকম মান্নাত কটনের কালারগুলো একটু দেখাই দাও। এই হচ্ছে মান্নাত কটনের কালারগুলো পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু জাস্ট একটা দুইটা করে স্যাম্পল, এখানে মাল কিন্তু এতটুকু নয়, এখানে কিন্তু 50টার উপরে ডিজাইন রয়েছে। আমরা যদি এখানে প্রত্যেকটা ডিজাইন থেকে 10 পিস করে নেই 500 পিস হয়ে যাবে। নিব আমরা কিন্তু অবশ্যই যোগাযোগ করে ফেলবো। এরপরে যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন হবে। আমাদের ফুরকান ফেব্রিক্সে আপনারা যদি আসেন তাহলে কিন্তু ছোট বড় থেকে দাম সব ধরনের থ্রি পিস পেয়ে যাবেন। আর ঈদের জন্য আমরা একটু বেশি কোয়ালিটি থ্রি পিস করেছি, কারণ কোয়ালিটি থ্রি পিসে এখন চলবে। এই হচ্ছে দেখুন একটি ডিজাইন, এই ডিজাইনটা দেখুন মার্শালের মধ্যে ডিজাইনটা হবে, আর নিচের কাজটা দেখুন খুবই সুন্দর একটি কাজ করা হবে। যারা বেকার রয়েছেন, যারা ব্যবসা করতে চান বা ঈদের পরে শুরু করবেন, অন্য কিছু করবেন চিন্তা করতেছেন, কিন্তু এখন কিছু টাকা আছে 10,000 20,000, তাহলে দেরি না করে আপনারা এখনই অর্ডার করে থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। এই হচ্ছে 5 হাত নামাজি ওড়না হবে। ভাইয়ারা আপুরা দেরি না করে ফুরকান ফেব্রিক্সে চলে আসুন, এসে দেখে চয়েস করে থ্রি পিস নিয়ে যান। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে, দুইটা কালার। ভাই 10 পিস মাল নিয়ে শুরু করেন তো ইনশাল্লাহ, যদি ভালো হয় তাহলে তো আপনি নিবেনই আলহামদুলিল্লাহ। এই ডিজাইনগুলো দেখুন, বাংলাদেশের 64 জেলার মানুষ কিন্তু আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবে। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা প্রোডাক্ট হবে। দেখুন এইগুলো প্রাইসটা থাকবে একেবারে রিজনেবল একটি প্রাইস থাকবে, যে প্রাইসগুলো আপনারা যদি নেন তাহলে অনেক প্রফিট করে বিক্রি করতে পারবেন। কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন মাশাআল্লাহ, এই হচ্ছে কামিজের ওড়নার কাপড়টা দেখুন অনেক সুন্দর। কামিজটার মধ্যে দুইটা কালার হবে ক্যাটালগ সহকারে। যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে এখন স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এরপরে দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা কিন্তু কত সুন্দর একটা ডিজাইন হবে।
এই ডিজাইনটাও কিন্তু অর্ডার করতে পারেন। বেশি লাগবে না ভাই, 20টা মাল নেন না, 20টা মাল নিয়ে শুরু করেন না, আগে শুরু করেন তো ভাই। এই দেখুন যে কত সুন্দর ডিজাইন হবে, এই ডিজাইনটা কত সুন্দর দেখেন, কালার দেখবেন ভাই, কালার। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক স্মার্ট থ্রি পিস কিন্তু নিয়ে আসছি আজকে। আশা করি আপনারা কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখে নেবেন, দেখে অর্ডার করে ফেলবেন। আর অর্ডার যদি নাও করেন দোকানে কিন্তু চলে আসবেন, অর্ডার করার দরকার নেই। আইসা দেখা ঈদের মাল, যারা শোরুম কোয়ালিটি মাল খুঁজছেন তারা কিন্তু নিতে পারেন। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে। দেরি না, দেরি না, দেরি করলে মিস করে ফেলবেন, 2 দিন পরে দোকান বন্ধ হয়ে যাবে কিন্তু নির্বাচনের জন্য। হ্যাঁ, যারা যারা নেবেন দ্রুত নিয়ে ফেলুন। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। নিচের কলসি ডিজাইনটা দেখুন কত সুন্দর ভাই, এরকম ডিজাইন কে দিবে আপনাদের বলেন? এরকম ফাটাফাটি ডিজাইন কে দিবে এত সস্তা? দাম থাকবে কত জানেন? মাত্র 1300 থেকে 1100-র মধ্যে। দাম যেহেতু আমি হাইট করে রাখি, জাস্ট একটা ধারণা দিয়ে দিই, কারণ খুচরার জন্য কিন্তু দাম বলি না, খুচরার জন্য দাম বলি না, পাইকারি দামটা আমরা এর মধ্যে হবে। হ্যাঁ, আপনি ডিসকাউন্ট অবশ্যই পাবেন, ডিসকাউন্ট অবশ্যই পাবেন, দেরি করবেন না ভাইয়ারা, দেরি করলে কিন্তু ডিজাইন পাবেন না। আমি বারবার বলে দিচ্ছি, এটার মধ্যে দুইটা কালার হবে, দুইটাই কালারই ক্রাশ কালার, ক্রাশ কালার। দেখুন এই কালারটা আমরা খুলে দেখাই, কত সুন্দর কালার হবে, কত আনকমন কালার হবে। দেখুন এই কালারটা কত সুন্দর আনকমন হবে। এই হচ্ছে ক্রাশ, আপনাদের ক্রাশ। দেখুন এই ডিজাইনগুলো ক্রাশ, মাত্র মাত্র প্রাইস সব এক প্রাইসে রাখবো। যদি সব ডিজাইন মিলাই নেন, 10 পিস মাল মিলাই নেন, সব এক দামে রেখে দিব। এটার মধ্যে দুইটা কালার হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন তো কেমন লাগে। এই হচ্ছে কামিজটা, ফুল বডি এমব্রয়ডারি সিকোয়েন্স গোলাপ দিয়ে, ফুল বডি এমব্রয়ডারি সিকোয়েন্স গোলাপ দিয়ে করা হয়েছে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারি কাপড় হবে, এই হচ্ছে কামিজের উন্নার ডিজাইন হবে। উন্নার ডিজাইন, উন্নার ডিজাইন দেখুন কত সুন্দর, উন্নার ডিজাইন দেখুন কত সুন্দর কাটওয়ার্ক করা হবে, কত ভালো কোয়ালিটি থ্রি পিস হবে। এরপরে যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা থাকবে আরো ক্রেজি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা ঈদ ডিসকাউন্ট প্রাইসে থাকবে, ঈদ ডিসকাউন্ট প্রাইস থাকবে। দেখুন এই ডিজাইনটা দেখে ফেলি আমরা। দেখুন এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা, দেখুন কত সুন্দর ফ্রন্ট সাইড হবে, দেখুন কত সুন্দর ফ্রন্ট সাইড হবে। নিচের যে স্টাইলটা দেখুন, এরকম থ্রি পিস আপনারা কোথাও পাবেন না, যত সুন্দর কালার, যত মুরব্বী হোক ইয়াং হোক, সবাই কিন্তু এই থ্রি পিস পরতে পারবেন। এই থ্রি পিসের মধ্যে কালার হবে 10টা কালার। তো আমরা আশা করি আজকে ব্রাইটিস দেখাচ্ছি, জাস্ট আপনারা অর্ডার করার জন্য। এই যে দেখুন আরেকটি ফাটাফাটি ডিজাইন হবে, laser cut three piece, laser cut three piece. এরকম থ্রি পিস কিন্তু আমরা সব সময় দিতে পারি না, যখন যেটা চলে তখন সেটাই দিতে হবে। এই হচ্ছে কামিজটা, খুব সুন্দর ডিজাইন হবে, খুব সুন্দর ডিজাইন হবে। হ্যাঁ, এই হচ্ছে কালারটা খুবই আনকমন হবে। এই হচ্ছে কামিজটা খুবই সুন্দর ডিজাইনের। এই দেখুন, এটা কিন্তু কামিজের নিচের অংশে থাকবে। ভাইয়ারা আপুরা যারা পাকিস্তানি লোন নেবেন, এগুলো হচ্ছে পাকিস্তানি ইনস্পায়ার প্রোডাক্ট, ঠিক আছে? এগুলো পাকিস্তানি ইনস্পায়ার বিভিন্ন প্রোডাক্ট বিভিন্ন রেঞ্জের রয়েছে। আপনার জিমিচু রয়েছে ইন্ডিয়ান, আমাদের কাছে পাকিস্তানি লোন, জমজম লোন, মান্নাত কটন এবং লাহোরি থেকে শুরু করে ডিটেল প্রোডাক্ট রয়েছে। এই যে জমজম, ভাই কম দামি নেবেন চলে আসেন, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজ, দেখুন কত সুন্দর কামিজ, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি অনলি 650 টাকায় কিন্তু জমজম পেয়ে যাচ্ছেন। কোথার থেকে? ইসলামপুর লায়ন টাওয়ার থেকে। লায়ন টাওয়ার প্রোডাক্ট তো সবাই জানে যে সবচেয়ে এ ক্লাস প্রোডাক্ট। এই হচ্ছে কামিজ, এই কামিজগুলো কিন্তু ফুরকান ফেব্রিক্সই দিতে পারবে। আর এই হচ্ছে কি জানেন, এটা কিন্তু পাকিস্তানি লোন থ্রি পিস। যারা পাকিস্তানি লোন থ্রি পিস নিতে ইচ্ছুক তারা কিন্তু যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। এরপরে আমরা দেখাবো 370 টাকা বাজেটের মধ্যে আমরা বুটিক্সের কিছু থ্রি পিস দিব। যারা 10 পিস নেবেন 350 টাকা করে প্রতি পিস থ্রি পিস রাখবো। এরপর দেখাবো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কিছু থ্রি পিস রয়েছে, এগুলো 200, 250, 300-র মধ্যে। আর যারা ইউনিক কিছু নিতে চান, যেমন এই ডিজাইনটা ইউনিক একটি ডিজাইন হবে, এই ডিজাইনটা আমরা এই ডিজাইনটা খুলে দেখাচ্ছি, যদি এই ডিজাইনটা ভালো লাগে এই ডিজাইনটা নিতে পারেন। দেখুন ফাটাফাটি ডিজাইন কিন্তু দেখানো হচ্ছে, ফাটাফাটি ডিজাইন। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা দেখুন খুব সুন্দর, খুবই আনকমন হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে এবং কামিজের উন্নাটা দেখুন যে কত সুন্দর উন্নাটা হবে, কত সুন্দর। এই হচ্ছে কামিজের উন্নাটা দেখুন, এই হচ্ছে মাঝখান দিয়ে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হবে। ডিজাইনটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা। ভাইয়ারা আমরা এখন লো বাজেটের মধ্যে কটন কিছু স্যাম্পল দেখব, ইনশাল্লাহ এখান থেকে চয়েস করে নেবেন আপনারা। দেখুন এইগুলার প্রাইস 460 টাকা করে প্রতিটা থ্রি পিস দিয়ে দিচ্ছি, 460 টাকা। এই হচ্ছে কামিজটা, খুব সুন্দর কামিজ হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়। তবে হ্যাঁ, মনে রাখবেন প্রতিটা থ্রি পিস 4টা করে নিতে হবে, প্রতিটা থ্রি পিস 4 পিস করে নিতে হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, এটার মধ্যে কালার হবে, এই যে কালার এক, এই যে দেখাই দাও, 1 2 3 4টা কালার হবে। এই হচ্ছে একটা ডিজাইন, 1 2 3 4টা কালার হবে। এইগুলো কিন্তু প্রত্যেকটা 460 টাকা করে। এইগুলো নিতে হলে কিন্তু Furkan Fabrics আসতে হবে। দেখুন এই ডিজাইনগুলো দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আপনারা মনের মতো করে পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো আরো একটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে।
এই ডিজাইনটা ভাই আসেন না একবার দোকানে এসে দেখে যান, যদি ভালো লাগে প্রোডাক্টগুলো নিয়ে যান। এই হচ্ছে ডিজাইনটা, দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে, খুবই আনকমন এবং ভালো থ্রি পিস। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, হাতার কাপড় আলাদাভাবে দেওয়া রয়েছে। এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা। 460 টাকায় কিন্তু থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না। দেখুন খুব সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো একটা laser cut three piece, laser cut three piece. এই হচ্ছে কামিজটা, খুব সুন্দর কামিজ হবে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা দেখুন, দেখুন খুব সুন্দর কারচুপি কাজ করা হবে। দেখুন এই হচ্ছে কারচুপি কাজ করা, সিকোয়েন্স করা এবং কামিজটা কিন্তু নেট দিয়ে সম্পূর্ণ তৈরি করা হয়েছে। যারা যারা নেবেন অবশ্যই এখান থেকে চয়েস করে নিয়ে নেবেন, চয়েস করে নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজটা, দেখুন খুব সুন্দর কামিজ হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর। সুপার কালারের মধ্যে কিন্তু থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। সুপার কালারের মধ্যে এই থ্রি পিস স্যাম্পল পেয়ে যাচ্ছেন। দেরি করবেন না, অবশ্যই 1420 টাকা করে প্রাইস, ডিসকাউন্ট অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে। ডিসকাউন্ট ছাড়া কোনো কথা নাই, ডিসকাউন্ট দিতেই হবে। ডিসকাউন্ট না দিলে আন্দোলন হবে কোম্পানির মধ্যে, না ডিসকাউন্ট দিতেই হবে। এরপর দেখাই আরেকটি ডিজাইন। এগুলো প্রত্যেকটা ডিসকাউন্ট থাকবে, প্রত্যেকটা থ্রি পিসের ডিসকাউন্ট থাকবে। দেখুন এই থ্রি পিসটা দেখুন কত সুন্দর, ইয়েলো কালারের মধ্যে থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা দেখুন, ওড়নাটা দেখুন কত সুন্দর। এরপরে দেখাবো আরেকটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এত সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন কত সুন্দর ডিজাইনটা, ডিসকাউন্ট প্রাইস থাকবে, ডিসকাউন্ট প্রাইস থাকবে। এই হচ্ছে কামিজটা দেখে নিই, কত সুন্দর একটা আনকমন থ্রি পিস হবে ডিসকাউন্ট প্রাইজে। এই হচ্ছে ওড়না হবে, এই হচ্ছে সালোয়ার হবে। এভরিওয়ান, এরপরে বাসন্তী কালার একটি থ্রি পিস দেখাই। এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে। খুব সুন্দর ভালো থ্রি পিস, অবশ্যই Furkan Fabrics থেকে বেশি বেশি করে কিনে নেবেন ইনশাল্লাহ। আজকে এই পর্যন্ত কালেকশনগুলো দেখাই, আগামীকালকে আরও কিছু স্যাম্পল থাকবে। শপে চলে আসেন, দোকানে চলে আসেন, দোকানে এসে দেখে প্রোডাক্ট চয়েস করে নিয়ে যান। আজকে এখানে শেষ করেছি। আসসালামু আলাইকুম।